যাচ্ছি বাহরাইনের একজন great leader, executive star diamond Fahadul Islam leader. জি লিডার, আমি আপনাকে কোহোস্ট করে দিছি। পরিস্থিতি অনুকূলে থাকলে প্লিজ শেয়ারিং করবেন।
জি, আসসালামু আলাইকুম লিডার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমাকে শোনা যাচ্ছে?
জি লিডার, ক্লিয়ার।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার খুব প্রিয় একজন মানুষ, ভালোবাসার মানুষ সাইফুল ইসলাম আনাস স্যার। সুদূর কুয়েত থেকে খুব চমৎকার একটি মিটিং এর আয়োজন করেছেন আজকে, জুম মিটিং। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গ্রেট লিডার আপনাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে পার্টিসিপেন্ট যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে অলমোস্ট এখন 500-র কাছাকাছি পার্টিসিপেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে অনেক ভালো লাগে যখন মানে বাহারাইনে বসে অথবা আমরা রুমের ভিতরে বসে 500 মানুষ একসাথে হয়ে কারো কথা শুনতে পারি, স্পেশালি লিডার লাইক আমাদের গ্রেট লিডার মেন্টর আমাদের নুরুল আফসার স্যার যখন কথা বলে আসলে শুনতে অনেক ভালো লাগে। আমি নিজেও আসছি আসলে আজকে মিটিং থেকে কিছু শেখার জন্য। নর্মালি লিডারের মিটিং আমি কখনোই মিস করতে চাই না। অনেক সময় আসলে সুযোগ হয়, অনেক সময় সুযোগ হয় না। তো আসলে আমি আসলে ক্ষুদ্র মানুষ, তারপর কিছু কথা শেয়ার করতে চাই। আমার নাম হচ্ছে ফাহাদুল ইসলাম, দেশের বাড়ি কুমিল্লা লালমাই থানা, বাহরাইন থেকে বিজনেসটা করছি। আমার পজিশন হচ্ছে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। সো DXN এর শুরুটা আমাদের গ্রেট লিডার নুরুল আফসার স্যারের হাত ধরে খুব চমৎকারভাবে বাহরাইন থেকে ছোট্ট পরিসরে বিজনেসটা শুরু করি। আজকে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় পৃথিবীর 72টা দেশে টিম হয়েছে, মোটামুটি 38,000 বিজনেস পার্টনার সারা পৃথিবী জুড়ে আমাদের সাথে যুক্ত আছে আমার টিমে। তো আসলে সবকিছুর অবদান আমার গ্রেট লিডার, প্রিয় লিডার নুরুল আফসার স্যারের দিক নির্দেশনা মেনেই আজকে কাজ করেছি বিদায় সিস্টেমে নিজের একটা জায়গা তৈরি করতে পেরেছি। অ্যাকচুয়ালি বাহরাইন এলাম লেবার বিষয়, আমি এবং আমাদের স্যার আমরা দুইজন একই বছরে বাহরাইনে আসছি এবং মোটামুটি একই এরিয়াতে আমরা কাজ শুরু করি DXN business নিয়ে। তো আসলে আমি নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে কিছুই জানতাম না, আমার গ্রেট লিডার আমাকে হাতে ধরে ধরে খাতা কলমে সবকিছু শিখিয়েছে। তো যখন আমি প্রথম আমার লিডার যখন আমাকে প্ল্যানটা দেখিয়েছিল DXN এর, তো আমার কাছে আসলে এটা একটা নতুন জিনিস মনে হচ্ছিল যে পৃথিবীতে অনেক বিজনেস দেখেছি, এরকম বিজনেস কখনো দেখিনি এবং শুনিও নি। তো আমি লিডারকে প্রশ্ন করলাম যে লিডার আমাকে দিয়ে হবে? তো লিডার আমাকে একটা উত্তর দিয়েছিল যে আপনাকে দিয়ে শুধু হবে না, আপনাকে দিয়ে দৌড়াবে। তো এই কথাটা শুনে আসলে অনেকটা সাহস পেয়েছি এবং লিডার এতটাই যত্ন করে শিখিয়েছে বিজনেসটা, আলহামদুলিল্লাহ এখন নিজেই বিজনেসটা করতে পারছি। লিডারের যদি এখন আর আসলে ওই রকম সময় দেওয়া লাগে না, একটা সময় লিডারের সময় না দিলে বিজনেসটা আগাতে পারতাম না, বাট আলহামদুলিল্লাহ এখন যদি লিডার মাসে একবার ফোন না দেয় বিজনেসটা করতে পারছি। এটার পুরোটাই অবদান আমার গ্রেট লিডার নুরুল আফসার স্যারের। সো আমি সবাইকে বলবো যে DXN থেকে যদি আমরা সফল হতে চাই, আমাকে একজন লিডার হিসেবে নিজেকে তৈরি করতে হবে। আর সেটা কিভাবে তৈরি করব?
এট ফার্স্ট আমাদের DXN এর বেসিক জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে। আমরা অনেকেই কি করি, DXN এ জয়েন করার পরে যখন শুনি যে এখানে কাজ তো খুব ইজি, নিজে প্রোডাক্ট ব্যবহার করব, কয়েকজনের সাথে শেয়ার করব, টিম বানাবো, এটা তো খুব ইজি, তেমন ডিফিকাল্টটা লাগে না। সো অনেকেই না শিখে না বুঝে আমরা কিন্তু কাজ শুরু করি, আর এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়। কারণ আমরা জানি যে অতীতে এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে অনেক কোম্পানি আসছে আমাদের বাংলাদেশে। আমাদের DXN 2001 সালে বাংলাদেশে কার্যক্রম শুরু করে, তো এখন মোটামুটি 23 বছর, আর এই 23 বছরে না হয় কয়েক শত কোম্পানি বাংলাদেশে আসছে এবং চলে গিয়েছে। এবং অনেক মানি গেমিং কোম্পানি এই নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমটাকে ব্যবহার করে বা ওদের নামটাকে ইউজ করে মানুষকে প্রতারিত করেছে। আমি নাম বলবো না, অনেকগুলো কোম্পানি যারা বলতো যে ভাই আপনি 10,000 টাকা দেন, আরো 10 জন থেকে 10,000 টাকা নিয়ে আসেন, আপনি তো কোটিপতি হয়ে যাবেন আগামী 1 বছর 2 বছর। তো মানুষকে লোভ লালসা দেখিয়ে মানুষকে অনেক ঠকিয়েছে। তো সেজন্য আসলে বাংলাদেশে এটার উপরে অনেক মানুষ যখন শোনে DXN একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি বা ডাইরেক্ট সেলিং কোম্পানি, অনেকেই তখন ওইটার সাথে আসলে কম্পেয়ার করা শুরু করে। তো সেজন্য আমরা যদি বেসিক ট্রেনিংটা না নেই, DXN কি, ডাইরেক্ট সেলিং আসলে কতটা জনপ্রিয় সারা পৃথিবী জুড়ে, স্পেশালি আমেরিকা একটা দেশ যেখানে ডাইরেক্ট সেলিং এ সবচেয়ে বেস্ট, মানে সবচেয়ে ভালো করতেছে তারা, সেলসের দিক থেকে তারা নাম্বার 1, সব বড় বড় কোম্পানিগুলোর দিক থেকে তারা নাম্বার 1। ইভেন বিল গেটস, যিনি হচ্ছে সারা পৃথিবীর ধনীদের মধ্যে একজন, তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি যদি আবার জিরো থেকে শুরু করতে চান তাহলে কি দিয়ে শুরু করবেন? তিনি বলছেন আমি কোনো না কোনো একটা ভালো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে জয়েন করতে চাই বা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করতে চাই। তাহলে দেখেন এত ধনী ব্যক্তিরা, এত ধনী দেশরা ডাইরেক্ট সেলিং নিয়ে এতটা জনপ্রিয় সমস্ত দেশগুলোতে, বাট আমরা ভুল প্র্যাকটিস করার কারণে আমরা কিন্তু আমাদের দেশে এখনো ওইরকম পজিটিভিটি আমরা কমই দেখতে পাই। তো সেজন্য আমরা বাংলাদেশে যদি স্পেশালি DXN থেকে সফল হতে চাই, আমাদেরকে অবশ্যই নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে। আপনি যখন DXN নিয়ে মাঠে কাজ করবেন, অনেক চ্যালেঞ্জ আপনাকে অতিক্রম করতে হবে। স্পেশালি লিডার যখনই আমাদের গ্রেট লিডার রেডি হবে আমাকে একটু জানিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ, তো যখনই আমরা DXN নিয়ে
জি জি স্যার, অলরেডি স্যার রেডি আছে, জাস্ট আপনি কন্টিনিউ করেন।
জি জি লিডার, তাহলে আমি শর্ট করে দিচ্ছি। তো যেটা আসলে আমরা সবার আগে ফেস করি যে আমাদের কাছের মানুষগুলো প্রথমে আমাদেরকে নেগেটিভ বলে, স্পেশালি আপনার ফ্যামিলি থেকে শুরু করে কাছের বন্ধু বান্ধব গুলা কিন্তু নেগেটিভ কথা বলবে, ও যে তুমিও তো গেছো, তুমিও আগে মানে ধরা খাইছো বা অন্যকে প্রতারিত করবে, এই বিষয়গুলো আমাদের শুনতে হবে। তো আমরা যদি DXN এর বেসিক জিনিসগুলো, বেসিক ট্রেনিং গুলো না নেই, তাহলে কিন্তু আমরা ওখানে নেগেটিভ হয়ে যাব, এখান পর্যন্ত আসতে পারবো না। তো আমি নিজেও এই বিষয়গুলো অনেক বেশি ফেস করেছি। সো জাস্ট লিডারের হাত আমার মাথার উপরে থাকার কারণে আমি হয়তো টিকে গিয়েছি, আর টিকে যাওয়াতে আজকে ESD হয়েছি, আজকে সারা পৃথিবীর 38,000 বিজনেস পার্টনার আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি সবাইকে একটা মেসেজ দেবো যে আপনারা নিয়মিত মিটিং গুলোতে থাকুন, শিখুন, নিজেকে এডুকেটেড করুন, নিজেকে যতটা ভালোভাবে তৈরি করতে পারবেন আপনি DXN থেকে অত গ্রো করতে পারবেন। তো DXN হচ্ছে শিখা এবং শেখানোর বিজনেস। আজকে আমাদের লিডার আমাদেরকে শিখাচ্ছে, তা আপনি এখান থেকে শিখুন, নিজেকে তৈরি করুন এবং আপনি হাজারো মানুষকে একদিন শেখান আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আসলে অনেক কথাই বলতে গেলে অনেক কথাই বলা যায়, তো আমি আর দীর্ঘায়িত করবো না, যেহেতু লিডার রেডি আছে অলরেডি। তো আমরা লিডারের কাছ থেকে নেব। আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় লিডার, আপনাকে চমৎকার শেয়ারিং করেছেন, জাযাকাল্লাহ খায়ার।